লাল দম পেয়ার মাত্র কত জানেন? 300 টাকা পিস। ভাইজান কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে আসছে, অনেক দূর থেকে। আর সব কবুতরগুলো ওনাকে দিয়ে দিলাম, সবে জোড়া জোড়া ছিল। লাল দম পেয়ার মাত্র কত জানেন? 600 টাকা জোড়া, 300 টাকা পিস। তো অনেকেই বলতেছে এখানে বেশি নাকি নর, তো এর জন্য আমি সব পেয়ার দিয়া দিয়া দেখা দিতেছি। এই যে হচ্ছে পেয়ার, ঠিক আছে, আমি সব দেখাই দিতেছি। এই যে হচ্ছে পেয়ার, এই যে হচ্ছে পেয়ার, এই হচ্ছে পেয়ার, এই হচ্ছে পেয়ার। আর এই যে আমার বিগ সাইজের কি বলে এটাকে, মিল্লি দেখেন, মিল্লি মাদিটা দেখেন, এই হচ্ছে পেয়ার। তো সবাই বলতেছে যে ভাই এখানে নর বেশি, দাম কমান, এটা ওটা। আসলে ভাই 300 টাকা পিস আর কি দিব। এই দেখেন পেয়ার, এত সুন্দর কবুতর, এগুলো 300 টাকা। এই দেখেন পেয়ার, 300 টাকা পিস। এই দেখেন পেয়ার। আর এই শাহজাহানপুরি 300 টাকা। এই দেখেন পেয়ার। এই যে মাদি সিঙ্গেল, বেশিরভাগই মাদি আছে। এই হচ্ছে বাচ্চা পেয়ার, দেখছেন? এই হচ্ছে পেয়ার। শুধু এই তিনটা নর সিঙ্গেল, ওদের কোনো ই নাই, মাদি নাই। ওদের সাথে এই একটার সাথে এটার সাথে আমি একটা গ্রিজেল মাদি দিতে পারি। এটা নাও, নাও নাও, এটা নাও, সিঙ্গেল একটা মাদি আছে না, ওর সাথে দিয়ে দিই। সবাই শুধু বলে যে নর নাকি বেশি, এখানে সব পেয়ার পেয়ার। এখানে নর কম, নর কম বলতে নর আছে দুই চারটা, ওটা কোনো গায়ে লাগে না। এখানে দিয়ে দাও, মাদির সাথে দিয়ে দাও। এই দেখেন পেয়ার, দেখছেন পেয়ার, সবই পেয়ার। এখানে যা আছে সবই পেয়ার, সবই পেয়ার মানে জোড়া জোড়াই আছে। যে মাদি একটা সিঙ্গেল বেশি আছে, আর নর আছে কয়টা আমি এখন দেখাই। নর এখানে সব জোড়া জোড়া হয়ে গেছে না? এখানে নর আছে এই যে দুইটা, আর এই একটা, তিনটা, এই তিনটা নর আছে, আর এই একটা, চারটা নর আছে সিঙ্গেল। এর মধ্যে মাদি আছে সিঙ্গেল একটা, এই একটা, পাঁচটা নর আর দুইটা মাদি সিঙ্গেল পড়ে রয়েছে। তার মানে জোড়া দিতে গেলে তিনটা নর বেশি আছে, আর সবই তো জোড়া। আর খাঁচা সেল হবে, খাঁচাগুলো দেখেন, এগুলো হচ্ছে পাখির খাঁচা, আর এগুলো হচ্ছে তিন খোপের খাঁচা। এটাও তিন খোপের খাঁচা, এটাও তিন খোপের খাঁচা, উপরেরটা হচ্ছে দুই খোপের, আর এগুলো হচ্ছে সিঙ্গেল। এগুলো হচ্ছে সিঙ্গেল খাঁচা, এগুলো হচ্ছে সব সিঙ্গেল খাঁচা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাইজান আসছে হচ্ছে, ভাইজান কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে আসছে, অনেক দূর থেকে। সকালবেলা রওনা দিছে, এখন আসছে। তো কবুতরগুলো ওনাকে দিয়ে দিলাম, সবে জোড়া জোড়া ছিল। আমি সাথে ভিডিও দিয়ে দিব সোল্ড আউট, কারণ অনেকে আমাকে খুঁজতেছেন পাচ্ছেন না, আসলে ফোন ধরতে পারতেছি না, হোয়াটসঅ্যাপে এত ফুল হইছে, কাকে রেখে কাকে রিপ্লাই দিব। তাহলে মোটামুটি সব সোল্ড আউট। আর কিছু যদি সোল্ডের জন্য থাকে আমার ওই লফটে, আমি আপনাদের নেক্সট দেখাবো।